নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা vlog তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমরা গেছিলাম বড় মায়ের মন্দিরে। নৈহাটির এই বড় মায়ের মন্দির অনেক জাগ্রত, যেটা সবাই জানে। আজকে তারিখটা হলো 1st january 2025। আমরা বছরের শুরুর দিনটা বড় মায়ের কাছ থেকেই শুরু করতে চেয়েছিলাম, তার জন্য বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি আর এখান থেকে সোদপুর যাওয়ার অটো ধরে নিয়েছি। অটোতে করে সোজা পৌঁছে গেলাম সোদপুর স্টেশনে, আর সেখানে গিয়ে আমরা তিনটে রিটার্ন টিকিট কেটে নিলাম নৈহাটির। টিকিট কাটা হয়ে গেলে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে আমরা চলে গেলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। যারা কখনো naihati আসেননি বা naihati চেনেন না কিন্তু বড় মায়ের মন্দিরে আসতে চান, তাদের জন্য বলছি, আপনারা শিয়ালদা বা দমদম থেকে naihati আসার যে কোনো ট্রেন ধরেও আসতে পারেন। আমরা যেহেতু মধ্যমগ্রাম থেকে আসছিলাম, তাই জন্য আর উল্টে দমদম বা শিয়ালদা যাইনি। আমাদের এখান থেকে সোদপুর রোডটাই সোজা। অল্প কিছু সময় অপেক্ষা করতে না করতেই আমাদের যাওয়ার ট্রেন চলে এলো। থেকে নামার পর naihati স্টেশনেও আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মেই যেতে হবে। এখান থেকেই শুরু হয়ে গেল ভিড়। ওভারব্রিজে ওঠার সময় প্রচুর ভিড় ছিল। তারপর 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে এলাম। নামার পর থেকে ডান দিকে ঘুরলেই স্টেশন থেকে বেরোনোর রাস্তা, সেখান থেকে বাঁ দিকে কিছুটা পথ হাঁটতে হবে, তারপরে আবার ডান দিকের একটা গলি রাস্তা দিয়ে ঢুকলেই বড় মায়ের মন্দির। naihati স্টেশন থেকে পায়ে হেঁটেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন বড় মায়ের মন্দির। কিন্তু এখানে রিক্সাওয়ালাগুলো কিন্তু বড় মায়ের মন্দির বড় মায়ের মন্দির বলে হাঁকতে থাকবে আর আপনাদেরকে ঠকিয়ে নেবে, কারণ এখান থেকে হেঁটে কিন্তু 5 মিনিটও লাগে না মায়ের মন্দির যেতে। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় রাস্তার পাশ দিয়ে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ফুলের মালার দোকান বা ফলের মিষ্টির দোকান। কিছু কিছু দোকান এমনও পাবেন যেখানে সম্পূর্ণ ডালা রেডি করা আছে। এখানে পুজো দিতে আসে তারাই এখান থেকে রেডি করা ডালাগুলোই সাধারণত নিয়ে থাকে। তো আমরাও এখানে একটা দোকান থেকে তিনজনে তিনটে ডালা নিয়ে নিয়েছিলাম আর এখানে জুতো রেখে তারপর মন্দিরের দিকে যেতে লাগলাম। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি কোনো বিশেষ দিনে পুজো দিতে আসেন যেদিন প্রচুর ভিড় হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিন আপনারা অবশ্যই কিন্তু দেখে রাখবেন কোন দোকানে আপনারা জুতো রেখে গেছেন, কারণ তা না হলে পুজো দেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের জুতো খুঁজে পেতে নাজেহাল অবস্থায় পড়বেন। এখানে যারা এই সমস্ত ডালার দোকান নিয়ে বসে আছে, এটা কিন্তু এদের প্রপার ব্যবসা নয়, এদের অন্যান্য দোকান আছে। দোকানের সামনে ছোট্ট আলাদা করে কিছু একটা পাতিয়ে সেখানেই এই সমস্ত ডালা বিক্রি করে। তো সন্ধ্যা হয়ে গেলে তারপর কিন্তু সেই সমস্ত জিনিস গুটিয়ে নিয়ে চলে যায়। তারপর আর চেনা যায় না ঠিক কোন দোকানটাতে আমরা ডালা নিয়েছিলাম এবং জুতো রেখে গেছিলাম। মন্দিরে যদি খুব ভিড় না থাকে তাহলে কোনো সমস্যা তেমন একটা হয় না। আমি আগেও একবার গেছিলাম, কিন্তু তখন শুধু গিয়ে পুজো দিয়েই চলে এসেছিলাম, সেবার আর কোনো রকম কিছুই হয়নি। তো এবার যেহেতু আমরা পুজো দিয়ে বেরোনোর পর তারপর এই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এখানে দেখো আমরা লাইন খুঁজেছি তো খুঁজেই চলেছি, লাইনের শেষ আর হচ্ছে না। আমরা 11টা বাজে তখন থেকে লাইনের শেষ খুঁজতে শুরু করেছি, আর লাইনের শেষ খুঁজতে খুঁজতে অবশেষে কোথায় এসে পৌঁছালাম দেখো। চলছি তো চলেই যাচ্ছি, লাইনের শেষ কোথায় সেটাই খুঁজে পাচ্ছি না এখনও। হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের পিছন সাইড থেকে গঙ্গার পাড় ওগুলো সব পার করে কোথায় যে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। তারপর দেখলাম সেই সমস্ত জায়গা ঘুরে ঘুরে মন্দিরের পিছন সাইড থেকে ঘুরিয়ে আমরা ঠিক আবার যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম ঠিক সেইখানে এসে পৌঁছেছি, মানে পুরোপুরি স্টেশনে। থেকে লাইনটা যে কিভাবে সাপের মতো এঁকে বেঁকে যাচ্ছিল সেটা কিছুই বুঝতে পারছিলাম না। আমরা তো অনেক সময় দাঁড়িয়েছিলাম, তারপর থেকে একজন করে লাইনে দাঁড়াচ্ছিলাম আর বাকি দুজন গিয়ে কোথাও বসছিলাম। অনেকেই দেখছিলাম পুজোর সময় মূলো দিচ্ছিল, কিন্তু মূলো দেওয়ার এক্স্যাক্ট কারণটা কি আমি সেটা কারোর কাছ থেকেই সঠিকভাবে জানতে পারিনি। একজন বোন বলল ওরা নাকি এই দিন পুজো দেওয়ার পর তারপর নাকি আর মূলো খায় না, কিন্তু মূলোটা দেওয়ার ঠিক কারণটা কি যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। 11টার সময় থেকে লাইন খোঁজা শুরু করেছিলাম, লাইনের শেষ খুঁজে পেতে আমাদের বেজেছিল 11:30, আর এখন বাজে 3টে। এখনও পর্যন্ত আমরা সেই পেছনের গঙ্গার ঘাট পর্যন্তও পৌঁছাতে পারিনি। আমরা দুজন একটা বটগাছের তলায় অনেকক্ষণ বসেছিলাম। আমরা যতক্ষণ বসেছিলাম তার মধ্যে লাইনটা বেশ কিছুটা এগিয়ে গেছে। এবার গঙ্গার ঘাটের কাছাকাছি চলে এসেছি আমরা। তারপর আর একজনকে দাঁড় করিয়ে রেখে গঙ্গার ঘাটে চলে এলাম কিছু সময় কাটানোর জন্য। গঙ্গার ঘাটে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। এতক্ষণ লাইনে থাকার কষ্ট ক্লান্তি এখানে গিয়েই দূর হয়ে গেল।
ঘাটে বেশ কিছু সময় দাঁড়ানোর পর তারপর আমরা আবার চলে গেলাম আমাদের লাইনের উদ্দেশ্যে। আরও বেশ কিছুটা সময় লাইনে দাঁড়ানোর পর প্রায় 4:45টার সময় আমরা মন্দিরে ঢোকার সুযোগ পেলাম। তারপর সেখানেও 8টা গলি দিয়ে ঘোরার পর বড় মায়ের দর্শন পেলাম। আজকের দিনটা সার্থক হলো। অবশেষে 6 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর মায়ের দেখা পেলাম। ঠিক 5টার সময় আমাদের পুজো দেওয়া শেষ হলে আমরা মন্দির থেকে বেরিয়ে এসে বাড়ির পথে এবার রওনা দিতে শুরু করলাম। এই ফেরার পথে এবার সবার দেখো হাঁটার গতি বেড়ে গেছে। আবার আমরা naihati থেকে ট্রেন ধরে চলে এলাম সোদপুরে, সেখান থেকে অটো ধরে মধ্যমগ্রাম। আর এইভাবে আজকে আমাদের যাত্রা শেষ হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।